আল্লাহ মার কাছিল মারিও দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাড়ি পাল্লা মার কাছে দাঁড়ি পাল্লা মার মারিও সবাই বলো দাঁড়ি পাল্লা লোকের দাঁড়িয়ে ভালো লোকদের দাঁড়ি পাল্লা উকমতের দাঁড়িয়ে পাল্লাচাইতে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী এবার জই করিও ফাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও ফাইরে দারি পাল্লা মার কাইসিল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভু দেরে পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিলো। তাদের সবাই একবার নট করিও ভাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শান্তি সুখের দাঁড়িয়ে পালা দাঁড়ি পাল্লা দাঁড়ি পালা দাড়ি পাল্লা মারকায় সেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকায় সেল মারিও ওই সকল মিরি জাফরদের ঘষিটি বেগমদের মিঠা মিঠা কথায় কথায় সেল মারিও ভাইরে দারি পাল্লা মার সে মারিও দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলা বিহীন কতকালে তলা বিহীন চুরি রাখিব ভাইরে দাড়ি পাল্লা মার সেল মারিও ভাইরে দারি পাল্লা মার সেল মারিও ছাত্র ছাত্রীর দাড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাড়ি ঘরে বাইরে দাড়ি পাল্লা হাত বাজারে দাড়ি পাল্লা আদালতে দাড়ি পাল্লা সবাই বলে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কাই সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাই মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইবো এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার সেল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার সেল মারিও দেশের যারা কল্যাণ চায় জাতির যারা কল্যাণ চায় দেশ জাতির জন্য জীবন জাতির জন্য জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে পাল্লা মার সেল মারিও পা দাি পালা মারকায়েছিল মারিও সমই বল দাি পালা এসফের তারি পালা যোগগ লোকদের তারি পালা ভাল লোকদের দাি পালা অক্ষমতের তারি পালা এ বাজাইতে তারি পালা দাি পাল্লা তারি পালা তারি পালা মারকাইছিল মারিও তাইরে তারি পালা মার্কাায়ছে মারিও সম্লার বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন খারাবি। সমাজে এখন খারাপ বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কায় মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার মারিও রিক্সাওয়ালার তারি পাল্লা লোকদের তারি পালা জেলে চাষির তারি পালা ভালো লোকদের তারি পাল্লা গরিবী দুঃখীর তারি পাল্লা যোগ্য লোকদের তারি পাল্লা গরিবী দুঃখীর তারি সব মানুষের তারি পালা শান্তি সুখের তারি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা মার কায় সিল মারিও বাইরে দাড়ি পাল্লা মার কায় সিল মারিও নেই সব কায়ে করে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধান করিব এবার নির্বাচনে তাদের জয় করিও বাইরে দাড়ি পাল্লা মারকায় সেল মারিও বাইরে দাড়ি পাল্লা মার কায় মারিও ছাত্রছাত্রীর দাঁড়ি পাল্লা বুদ্ধিজীবীর দাঁড়িয়ে পালা ঘরে বাইরে দাঁড়িয়ে পালা হাট বাজারে দাঁড়িয়ে পালা আদালতে দাঁড়ি পাল্লা সবাই বলে দাড়ি দাঁড়িয়ে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার কাই মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাই মারিও চাঁদাবাজি টেন্ডার বাজি চোর ডাকাত ভণ্ড বাজি যারা দুর্নীতি বন্ধ কইরা দুর্নীতি বন্ধ করা সমাজ বাঁচাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাড়ি পাল্লা মার্কাই সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কাই সিল মারিও দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও ভাইরে দাড়ি পাল্লা মার্কাই সিল মারিও दारी पल्ा मार केल मारियो बोलो पल् मार मारियो पहिरे दारी पल् मार काएल मारी पहिरे दारी पल् मार काए सेल मारियो